অফ করবেন না। হুম, আমি এসে গেছি সোনারগাঁ বারদী জ্যোতি বসু পাঠাগার। আসেন, এসেই দেখতে পাবেন জায়গাটা একটু ফাঁকার ওপর। অনেক যে টুরিস্ট বা পর্যটনের ভিড় রয়েছে পর্যটকের তা নয়। যাওয়ার পথে অন্যান্য মানুষের বাড়ি পাশে পড়ে। ছোট্ট খালের মতো নদীর মতনও রয়েছে কি একটা পুকুর। বেশ সুন্দর ওয়েদার, গাছের অনেক পাতা পড়ে রয়েছে। আমি এগিয়ে চলেছি প্রয়াত মুখ্যমন্ত্রী শ্রী জ্যোতি বসুর পৈতৃক বাড়ি, শ্রী নিশিকান্ত বসুর বাড়ি। ওনার বাবা ছিলেন বিলেত ফেরত ডাক্তার বারদীর। সেই বাড়িতে আমি আসছি। তার আগে ছোট্ট করে দেখাচ্ছি শ্রী জ্যোতি বসু স্মৃতি পাঠাগার এবং কনফারেন্স রুম তৈরি করে দিয়েছে সরকার। লাইব্রেরি, ভেতরে বই রয়েছে, কিছু ছাত্র পড়াশোনা করে। ওইখানে জ্যোতিবাবুর মূর্তি, মিউরাল। শেখ হাসিনা বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি নিজে উদ্বোধন করেছিলেন। কিছু কৌতূহলী মানুষ তারা দেখছেন এই ভিডিওটা তৈরি হওয়ার সবকিছু। এই বারদী পর্যটন কেন্দ্র বাংলাদেশ কর্পোরেশন বানিয়েছে, ছাত্ররা দেখতে এসছে। এই সেই ভিটে বাড়ি, এই প্রয়াত মুখ্যমন্ত্রী শ্রী জ্যোতি বসুর পৈতৃক ভিটে বাড়ি। বাইরে রক, ভেতরে এখন যিনি কেয়ারটেকারের বংশধররা তারা আছেন। তিনতলাটা অনেকটা চিলেকোঠার মতো, সেখানে উপরেও ওঠা যায়। ভিতরে এই পরিবাররা বাস করেন। ছোট্ট করে ঘুরিয়ে দেখাচ্ছি, পারলে ওপরেও যাব, কারণ আমি জানি দুই বাংলায় বহু বহু মানুষের ইন্টারেস্ট এই বাড়িটাকে ঘিরে। তারা আর হিন্দুস্থান রোডের বাড়িটি দেখতে পান না, সেটি বদলে গেছে। কলকাতায় তেমন আর স্মৃতি নেই, যা রয়ে গেছে সেটাই ঢাকা নারায়ণগঞ্জ বারদীতেই পাবেন। সেই বাড়িতে বাইরে কেয়ারটেকারের স্ত্রী ছোট ছোট মুরগি, চাল কি একটা শুকোচ্ছে বোধহয়, সর্ষে, এখানে অনেক ঘানি সর্ষে দেখেছি আমি। পাশে ছোট্ট পুকুর। আমি জিজ্ঞেস করেছিলাম বাড়িটার রক্ষণাবেক্ষণে সরকার টাকা দেয় কিনা, বলল মাঝে মাঝে দেয় যখন প্রয়োজন হয়। তবে বাড়িটা অনেকটা আগের মতোই আছে আর কি, খুব যে পরিবর্তন হয়েছে তা নয়।
ওপরে ওঠার একটা জায়গা আছে, কোন দিক দিয়ে ওপরে ওঠে? চলো আমায় নিয়ে চলো। এইখানে লেখা Shrimati Hemlata Basu, doctor N K Basu, অর্থাৎ নিশিকান্ত বসু, ওনার পূজনীয় পিতার নাম। কোন দিক দিয়ে ওঠে মা? চলো নিয়ে চলো আমায়। আমরা এখন বাড়িটার ওপরে যাচ্ছি। আপনারা যারা দেখতে পেলেন না, যাতে পুরো বাড়িটা আপনাদের ঘোরা হয়ে যায়। আমি জানি অজস্র মানুষ এই ভিডিওটির জন্য আমায় ধন্যবাদ দেবেন বা আশীর্বাদ দেবেন। একটা পারিবারিক কারণেও তাৎপর্য আছে, কারণ আমার বাবা মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর সাথে উনিশশো আটচল্লিশ সালে রাজবন্দী ছিলেন প্রেসিডেন্সি জেলে একই সময়।
স্যার উঠে যান।
ওনারা বলছেন ভিতরে যান, ভেতরে এলাম।
এই যে এটা তো তুমি বড় ভাই,
ইনি জ্যোতি বসুর বড় ভাই ডক্টর সৌরীন্দ্র কিরণ বসু।
বড় ভাই বসে।
আচ্ছা বেশ, ছবি তুললাম।
এই যে এটা তো তোমার ছবি, ওই যে অফিসে গেছিল আমার ভাই।
এটা জ্যোতি বসুর আরেকটা ছবি। হ্যাঁ, এটা শ্রদ্ধা জ্ঞাপন।
আর এই যে এই যে ছোটবেলার ছবি, আর এটা ছোটবেলার ছবি যত।
ওটা জ্যোতি বসুর ছোটবেলার ছবি ওপরে রয়েছে। আমি আবার আসছি, এইগুলো ছবি তুলে নিয়ে যাব, কারণ এখন আমি ভিডিও করছি তো ফটো নিতে পারছি না। দাঁড়ান, ঘরটা খোলা রাখুন মা, আমি আবার আসছি। এবার আমরা যাচ্ছি ছাদে, তাই তো? আসেন। তিনতলা উঠে এসছি। একটু একটু ফাটল রয়েছে, বাড়িটা রক্ষণাবেক্ষণের প্রয়োজন আছে বই কি। এই ফাটা ছাদ একটু সেলাই করা হয়েছে সিমেন্ট দিয়ে।
আমরা ছিল পানি
এই হলো তিনতলার ওপরে শ্রী জ্যোতি বসুর পৈতৃক বাড়ির থেকে ছবি। পাশে ছোট্ট পুকুর, এখানে জলের ট্যাঙ্ক বসানো হয়েছে। আর ওপরটার একটু রক্ষণাবেক্ষণ দরকার, কারণ ছাদটা ভেঙে গেছে। আমি জানি আমার এই ভিডিওটি প্রচুর মানুষকে এখানে আসতে বলবে, প্রচুর মানুষের দৃষ্টি আকর্ষণ করবে, কারণ যার বাড়ির তার নাম আর কেউ নয়, শ্রী জ্যোতি বসু। তুমি এটা।